নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিন কারি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, তখন আর পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন খেতে একদমই ভালো লাগবে না। তো হ্যালো এভরিওয়ান, Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সয়াবিনের একটা রেসিপি। তো আজকে কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, প্রথমে আমি একটা বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর গরম জলের মধ্যে আমি সয়াবিনটা দিয়ে দিলাম। তারপরে দু চার মিনিট জলটা গরম হওয়ার পরে আমি নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি সয়াবিনটা। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য সাদা তেল। আর সাদা তেলের পরিবর্তে তোমরা এখানে ঘিও ইউজ করতে পারো। দেখো, তারপরেই তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর জিরেটা একটু হালকা নেড়ে আমি সাইড করে রেখে দেবো। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও ভেজে নিচ্ছি জিরের সঙ্গে। আর তারপরে দিয়ে দিলাম চারটে কাজু বাদাম। সয়াবিনটা আমার যেহেতু খুব একটা বেশি নয়, তো আমি কাজু বাদাম এখানে চারটেই দিলাম, তোমরা এখানে বেশি কম করতেই পারো। তো দেখো সব কিছু একটু ভাজা হয়ে গেছে, তো আমি জিরেটা একটু সাইড করে রেখে দিচ্ছি। আর কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, তোমরা যেভাবে ঝাল খেতে পছন্দ করো তো সেইভাবেই ঝালটা দেবে। তো দেখো ঝালটাও আমি ভেজে নিয়েছি আর ভেজে সরিয়ে রাখলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে আমি একদম ছোট সাইজের দুটো টমেটো দিয়েছি। তো টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা। দেখো টুকরো করে কেটে রাখা আদা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আদাটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ। আর লবণ দেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায় আর মশলাগুলো যাতে পুড়ে না যায়। তো জলটা দিয়ে আমি একটু কিছুক্ষণ নাড়া নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পরে আরও কিছুটা জল দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রাখবো টমেটোটা নরম হয়ে যাওয়ার জন্য। তো দেখো দেখতে পেলে কিছুটা পরিমাণে জল আমি এখানে অ্যাড করে দিলাম। আর এবারে ঢাকা দিয়ে রাখবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, সয়াবিন খেতে খুবই ভালো লাগবে। যারা খেতে পছন্দ করে না সয়াবিন তারাও চেটে পুটে খেয়ে নেবে। আর নিরামিষ দিনে এভাবে সয়াবিন তো দুর্দান্ত লাগবে খেতে। রুটি, পরোটা, ভাত, যে কোনো ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো কিছুর সঙ্গে একদম পুরো জমে যাবে। তো দেখতে পেয়েছো আমার টমেটোগুলো একদমই নরম হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে দেখো কড়াইটা পরিষ্কার করে আমি নিয়ে চলে এসেছি। আর এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো খুব ভালো করে দু তিনবার ধুয়ে জল থেকে তুলে নিয়েছি। আর সয়াবিনগুলো হালকা আমি এখানে ভেজে নেব।
আর সয়াবিনগুলো ভাজার সময় আমি এখানে লবণ হলুদ কোনো কিছুরই ব্যবহার করছি না। সয়াবিনগুলো জাস্ট আমি অল্প একটু ভেজে নেব। প্লিজ সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো, আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যদি তুমি নতুন বন্ধু হও প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছাই। দেখো আমার সয়াবিনগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর এইবারে আমি এগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি তার জন্য, আর এর মধ্যে আমি সয়াবিনগুলো ঢেলে দিচ্ছি, আর তারপরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এবার আমার দেখো সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এর মধ্যে তিন চামচ মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। আর তারপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করতে পারো। তারপরে দিয়ে দিলাম লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। দইটা অবশ্যই ফেটিয়ে দেবে, আর সয়াবিনগুলো ঠান্ডা হয়ে যাবার পরেই দেবে। যদি গরম সয়াবিনের মধ্যে দইটা দাও তো দইটা ফেটিয়ে দিলেও কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখো আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা যদি দই খেতে পছন্দ না করো তো দইটা এখানে অ্যাভয়েড করতে পারো, তো শুধু মশলাটা দিয়ে মেখে নেবে। দেখো তারপরে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সয়াবিন যে কড়াইটা ভেজেছিলাম তো সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল আর কয়েকটা গোটা গরম মশলা। এতে ছিল দুটো এলাচ, একটা লবঙ্গ আর সামান্য একটু দারচিনি। ফোড়নটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ভেঙে দিয়ে দিয়েছি। আর এটা একটু গরম করে নেওয়ার পরে আমি এর মধ্যে যে সয়াবিনটা মাখিয়ে রেখেছিলাম, সয়াবিনটা দশ মিনিট আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই অবস্থাতে একটু ভালো করে ভাজতে হবে যতক্ষণ না সয়াবিনের জলটা মরে যায়। দই দেওয়ার জন্য এখানে সয়াবিনটাই থেকে কিন্তু জল বেরোবে, তো সেই জন্য কয়েকবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি সয়াবিনটা ভেজে নেব। আমার রান্না তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভালো লাগে তো প্লিজ সেটাও জানিও। আর কি ধরনের রান্না বা কী ধরনের ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করো। তো দেখো সয়াবিনটা আমি দু একবার চাপা দিয়ে চাপা দিয়ে এভাবেই ভালো করে ভেজে নেব।
দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়েছে, হালকা হালকা যে জলটা বেরিয়েছে পুরো জলটা এখানে মারিয়ে নিতে হবে, না হলে দইয়ের কাঁচা গন্ধটা থেকে যাবে। দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর আমি এখানে একটু চিনিটাও অ্যাড করে দিয়েছি। দইয়ের ব্যালেন্স, দইটা যেহেতু একটু টক লাগবে তো আমি এখানে চিনিটা অ্যাড করে দিয়েছিলাম। আর তারপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে পেস্ট করে নিয়েছি, আর একটা মিহি পেস্ট আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই মশলাটা যেহেতু আগে থেকেই ফ্রাই করা ছিল তো খুব একটা বেশি এটা কষানোর প্রয়োজন নেই, যেটুকু প্রয়োজন সেইটুকুই আমি একটু কষিয়ে নেব। দেখো মশলাটা দেওয়ার পরে একটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটা এবার লেগে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। তো আমি এই অবস্থাতে এখানে জল দিয়ে দেবো। সয়াবিনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি একবার অন্তত এটা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো যে থালাটাতে আমি সয়াবিনটা মাখিয়েছিলাম আর যে বাটিটাতে মশলা ছিল সেই বাটি আর থালাটা ধুয়ে আমি এখানে জলটা অ্যাড করে দিলাম। এক বাটি জল দেওয়ার পরে মনে হলো আরও কিছুটা জল দেওয়ার প্রয়োজন, কেননা সয়াবিনে কিন্তু জলটা টেনে নেবে। তো সেই জন্য আমি আরও কিছুটা পরিমাণে জল এখানে অ্যাড করে দিলাম। এবারে জলটা দিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রাখবো। দেখো কত সুন্দর কালার এসেছে আর ফুটে গেছে। দই দেওয়ার কারণে এখানে কিন্তু খুব একটা লাল কালার আসবে না, এখানে একটু সাদা সাদা মানে দইয়ের যে কালারটা সেই কালারের একটু আসবে, একটু হলদেটে ভাব থাকবে। তো আমি এই অবস্থাতে তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। আর সয়াবিনগুলো আমার সিদ্ধ করাই ছিল, তো এখানে বেশিক্ষণ কুক করতে লাগবে না। তো দেখো জলটা আমার অনেকটাই মরে গেছে আর রান্নাটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এই অবস্থাতে আমি একটু দিয়ে দিলাম গরম মশলা আর তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা চারিদিক দিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচোনো। ধনেপাতা কুচোনোটা দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে তোমাদের সামনে সার্ভ করে ফিরে আসছি। তোমরা দেখতেই পেলে কত সহজে একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। আর এভাবে তোমরা একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। আর সয়াবিনটা কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। আর দেখেছো একদম শেষে যখন রান্নাটা শেষ হয়ে গেছে তো দইয়ের টমেটো দেওয়ার ফলে টমেটোর কালারটা তখন এসেছে, তো সেই জন্য একটু লালচে ভাব এসেছিলো। দেখতেও যেরকম সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আমি একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নিলাম। আর
আর সয়াবিনের এই কারিটা তোমরা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
যে কোনো সময় এভাবে নিরামিষ সয়াবিন রান্না করলে কিন্তু আর কিচ্ছু লাগবে না তার সাথে, খুবই ভালো লাগবে খেতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।